অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি, সেখান থেকে উত্তরণের উপায় কি? খুব সুন্দর প্রশ্ন। আমি সাধুবাদ জানাই যে সে অন্তত চিন্তা করেছে যেটি থেকে কিভাবে বের হওয়া যায়, এবং এই চিন্তা করাটাই রাস্তাকে সহজ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই রাস্তাকে সহজ করে দিক, আল্লাহুম্মা আমিন। তো ধারাবাহিক পাঁচ ওয়াক্ত সালাত জামাতে মসজিদে আসা, এটা আরেকটু অ্যাড করি। আমি শুরুতে শুধু সালাতের কথা বলেছি। আপনি অবৈধ সম্পর্কে আছেন, আপনি পরীক্ষা করে দেখবেন আপনি নামাজি হলেও পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আসতে পারেন না, মানে পাঁচ ওয়াক্ত সালাত এই জামাতে প্রথম অবস্থায় আসতে পারেন না। ওই দুই এক ওয়াক্ত জামাতে যান, দুই এক ওয়াক্ত পড়েন, দুই এক ওয়াক্ত মিস দেন। প্রথমত আগে আপনার অন্তরকে আপনার ফুল কন্ট্রোল নিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতেই জামাতে আসতে হবে, অন্তত টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে আসতে হবে। এই চ্যালেঞ্জটা আপনি অতিক্রম করেন, আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবেন। আর এই চ্যালেঞ্জ যদি আপনি অতিক্রম করতে না পারেন, তাহলে আপনার মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। কন্ট্রোল করতে হলে তো কিছু প্র্যাকটিস করতে হবে যে আমি ওই মেয়ের সাথে কথা বলবো না, এটা তো একটা কন্ট্রোলিং পাওয়ার, কন্ট্রোলিং পাওয়ার তো আগে অর্জন করতে হবে। তাহলে প্রথমবার বলেছিলাম শুধু সালাত, এবার যুক্ত করে দিলাম পাঁচ ওয়াক্ত সালাত জামাতে অন্তত টানা চল্লিশ দিন। এটা একটা যুদ্ধ, চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা অতিক্রম করেন, আপনার জন্য আল্লাহ রাস্তা সহজ করে দিবে। আচ্ছা, আর আপনি নিজেকে এই বলে বুঝ দিবেন, এই বলে আপনি নিজেকে বুঝ দিবেন, নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, প্রোডাক্টিভ রাখার চেষ্টা করবেন, পিতামাতা দেশ ও জাতির জন্য কিছু করার চিন্তা রাখবেন। নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন পড়াশোনা, কাজ ইত্যাদিতে, দেশ ও জাতির কাজে, ফ্রেন্ড সার্কেল যত ভালো হবে তত আপনি ওই ধরনের বিষয়গুলো থেকে আপনার জন্য বের হয়ে আসা সহজ হবে। আর নিজের মনের ওপর কন্ট্রোল পাওয়ার বৃদ্ধি করতে হবে।